কথা বুঝছেন? সব লাইভ হচ্ছে হয়তো, হ্যাঁ, তখন হয়তো আমি বাড়ি গিয়ে আবার আটকা পড়ে যাবো নাকি গো? হ্যাঁ বাবাজি, এখনো বুঝতে শেখেন, এখনো বুঝতে শেখেন। ওই ভাইয়ে ভাইয়ে হিম্মতি দেখিয়ে লাভ নাই। জানেন কি গালিটা দিয়েছে? কি গালিটা দিয়েছে আল্লাহকে? আল্লাহকে গালি দিয়েছে, আল্লাহকে। হ্যাঁ, বেলডাঙ্গার আল্লাহ কি আলাদা আপনাদের থেকে ভাই? সব জায়গার আল্লাহ এক না? তা বেলডাঙ্গার লোকের যদি অন্তরটা আপনার কেঁপে ওঠে, ও মুসলমানেরা, তোমার আমার দিলটা কেন কেঁপে উঠছে না? আজ ওরা আতঙ্ক হয়ে রয়েছে। আপনি একটু ফোন করে দেখবেন কেউ আত্মীয় থাকলে। ভাই ও বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান, বোনেরা, খালারা, বেটিরা, আমি একটুখানি পেছিয়ে গেলাম, আমি একটুখানি পিছনের দিকে নিয়ে গেলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবী আদম সফিউল্লাহকে আল্লাহ যখন তৈরি করবেন, আল্লাহ যখন মনোনীত করলেন, সকল ফারিস্তারা বলেছিলেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি মানব জাতি তৈরি করবেন না, আপনি আদম সন্তান তৈরি করবেন না। কেন? ওরা মারামারি করবে, ওরা দাঙ্গা হাঙ্গামি করবে, ওরা আপনার ইবাদত করবে না, ওরা আপনার নামাজগুলো পড়বে না, আপনাকে আপনার আরাধনা উপাসনা করবে না। আল্লাহ আপনার যদি ইবাদতের দরকার হয়, আমরা তামাম মালাইকারা যথেষ্ট আছি। ও ভাই বাবাজিরা, ও সোনার মানিকেরা, আজ আপনি যদি আমার আপনার জিন্দেগি দিকে লক্ষ্য রাখেন, আমরা এমন করে প্রেম করতে শিখি নাই, আমরা হিংসায় জড়িয়ে গেছি, আমরা ঈর্ষায় জড়িয়ে গেছি। কে কেমন ভাবে হিংসা করতে পারে, এগুলোই পাল্লা পাল্লি দিয়ে একে অপরের গিল্লাগুলো আমরা করে বেড়াই। এক তারিখে আল্লাহ নবী দরবারে আল্লাহ নবীকে ভালো কেমন বাসতেন, আল্লাহ নবীকে প্যার কেমন করতেন। ভাই বাবা যে একটুখানি আমি আপনাদের বলি, আল্লাহ নবী যখন মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে চলে যাবেন, আল্লাহ নবী যখন মদিনা শরীফে যাবেন, কিছু সংখ্যক সাহাবীদেরকে নিয়ে আল্লাহ নবী মদিনায় যাবেন। আপনারা হিজরতের কথা শুনেছেন, আপনারা ঘটনা শুনেছেন, ইতিহাস আপনারা জানেন, আমি আপনাদের লম্বা চওড়া করব না। আল্লাহ নবী যে উটের উপরে আল্লাহ নবী সওয়ার হয়ে যে উটের উপরে আরোহণ করে আল্লাহ নবী মদিনা শরীফের দিকে যাচ্ছেন, ওই উটের নাম হলো কসওয়া। কি নাম বলেছি বাবা? আর আমরা নিজের বাইকের উপরে লিখে রাখি নিজের বিবির নাম, কেউ বা লিখে রাখে নিজের ছেলে মেয়ের নাম।
কথা বলেন, ভুল বলতেছি? আল্লাহ নবী যেটা সাওয়ার হতেন যে উট, এই যুবকেরা ভালো করে শুনে নাও, হুজুরদের কাছ থেকে লিখে নেবে, লিখে নেবে। আল্লাহ নবী যে সাওয়ারিটায় সাওয়ার হতেন উটের উপরে, সেই উটের নাম হলো কসওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কসওয়া নামটা বাইকে লিখে দেবে, গাড়িতে লিখে দেবে, তো আল্লাহ পাকের রহমত তোমার প্রতি থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও স্ত্রীর নাম লিখেও বরকত হবে না, ছেলে মেয়ের নাম লিখেও। আমার কথা কি বুঝতে পারছেন না রাগ করছেন আপনারা? রাগ করবেন না। যুবকেরা হুজুরদের কাছ থেকে বানানটা লিখে নিয়ে বাইকে লিখে দেবে, এতে উপকার পাবে, উপকার পাবে। ওই কসওয়া নামক উটটা এক জায়গায় দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, সাহাবীরা দাঁড়িয়ে যাও, আমার উট হাঁপিয়ে গেছে, আরাম করবে, দাঁড়িয়ে যাও। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী দাঁড়িয়ে গিয়ে একটু ঘোরাঘুরি আরম্ভ করলেন। ভাই বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী ঘোরাঘুরি আরম্ভ করলেন। ওই কাসওয়া নামক ওই কাসওয়া নামক উটটা এমন করে আরাম করে, আল্লাহ নবী ঘোরাঘুরি আরম্ভ করলেন। আল্লাহ নবী ঘোরাঘুরি আরম্ভ করতে করতে আল্লাহ নবী ঘুরতে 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 আল্লাহ নবী ছোট ছোট তিনটা পাথর নিয়ে নিলেন। আল্লাহ নবী পাথর নিয়ে নিয়ে ওই তিনটা পাথর ধাপি বানিয়ে দিলেন। ও সাহাবারা, আমি রাসূলুল্লাহ, আমি আমেনার লাল মরুর দুলাল, আমি আজ থেকে ঘোষণা করে দিলাম, এই যে তিনটা ধাপি আমি তৈরি করে দিলাম, এটা আজকে থেকে মসজিদে কুবা নামে পরিচিত হবে। জোরে বলুন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ও ভাই বাবাজিরা, আল্লাহ নবী পাথরটা মেম্বার বানিয়ে দিয়ে আল্লাহ নবী মসজিদ নির্ণয় করে দিলেন। আল্লাহ নবী সাহাবীরা এমন করে আপনার ঘটনাটি একটু খোঁজ নিলেন। আল্লাহ নবী সাহাবারা যাচাই বাছাই করলেন, কার এ জায়গাটা, কে এ জায়গার মালিক আছে। আল্লাহ নবী তো এ জায়গায় মসজিদ নির্মাণ করবে, আল্লাহ নবী তো মসজিদে চিহ্ন দিয়ে দিয়েছে। এমন করে জায়গাটা কার জায়গার মালিক কে আছে? আল্লাহ নবী সাহাবারা খোঁজ নিতে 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 ওই সময় দেখা গেল ওই জায়গার মালিক অন্য কেউ নয়, ওই জায়গার মালিক দুইজন এতিম বালক। আল্লাহ নবীর কাছে নিয়ে আসা হলো, আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবিআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হুজুর, আপনি যে জায়গাটা মোতায়েন করেছেন, আপনি যে জায়গাটা নির্ধারণ করেছেন, আমরা এতিম বালক, আমরা এতিম বাচ্চা, যান এমন করে আল্লাহর ঘর বানানোর জন্য আমরা এমন করে এটা দান করে দিলাম, এটা আমরা ফি সাবিলিল্লাহ করলাম মসজিদের জন্য, এটা আমরা এমন করে এ জায়গাটা এমন করে দান করে দিলাম। ও ভাই বাবাজি, মায়ার নবী আমার, দয়ার নবী আমার, রাহাতুল আশিকিন, রাহাতুল মুসলিমিন নবী আমার ওই সময় জানিয়েছিলেন, ও বাবা এতিম বালকেরা, যদি তোমাদের জায়গাটা আমি নিয়ে নিই, মানুষেরা বলবে এমন করে জোর জবস্তি নিয়েছি, এমন করে আমরা তোমার সঙ্গে জোর জবস্তি করে দিয়েছি। ও বাবা সাহাবীরা, আমি এমন করে জায়গাটা এমনি এমনি নিতে চাই নাই, এ জায়গাটা এতিম বাচ্চাদের দান, আমি রাসূলুল্লাহ নেব না। মানুষে খারাপ বলবে, মানুষে অত্যাচার করবে, মানুষে বোড়া ফালা বলবে, আমি রাসূলুল্লাহ এই বর্তমান জামানায়, তৎকালীন জামানায় ওই জায়গার যে দামটা হবে ওই দাম দিয়ে ওই জায়গাটা কিনে আল্লাহর ঘর বানাবো। জোরে বলুন, আর একটু জোরে হবে না? ওই বাচ্চা দুটি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর ঘর করবেন, আমরা দিয়ে দিলাম, ও ছাড়া আর আমরা আমাদের কিছু নাই, আমাদের আব্বা নাই, মা নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা এমন করে আপনাকে দিয়ে দিলাম জায়গা, আপনি মসজিদ বানান। হাজী সাহেব যারা গিয়েছেন জিজ্ঞাসা করবেন, মসজিদে কুবা বলে যে মসজিদটা, ওই মসজিদটা এমন নবী পাক নিজের নূরানি হাত দ্বারা আল্লাহ নবী স্থাপিত করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা এতিম হয়েছে তো কি হয়েছে, আমরা দান করলাম, আল্লাহর জন্য আমরা দিয়ে দিলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি নিয়ে নেন। না, এতিমদের যদি নিয়ে নিই, এমনি তো শত্রুর অভাব নাই, আছে নাকি গো বাবা? তৎকালীন জামানায় আমার নবী পাকের জানের পরম দরম দুশ্মন আবু জাহাল, উতবা, সাইবা, এরা সর্বসময় কিভাবে আমার নবী পাককে মারব, কিভাবে আমার নবী পাককে এমন করে অপদস্থ করব, সেই চিন্তা ধারণা করত। বাবা সাহাবীরা, আমরা এই জায়গাটা কিনে নেব, তোমরা কি পারবে না বাবা? তোমরা পারবে না বাবাজি। আমাদের দিকে ভাই, আমাদের ঈমান কোথায় গেল? আমরা মসজিদ তৈরি করি, মাদ্রাসা তৈরি করি, কিন্তু আমরা আবাদ করতে পারি না। আবাদ বলতে আমরা গিয়ে নামাজগুলো পড়তে পারি না। কথা বলেন বাবাজি। হ্যাঁ, আমরা নবী পাককে মেনে নিয়েছি, ভালোবাসি যদি বলা হয়, আল্লাহ নবীকে কে কে ভালোবাসে একটু হাত তুলে দেখানো যাবে? এই কারা কারা নবীকে ভালোবাসে? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু নামে দেখেন, সবাই আমার নবীকে ভালোবাসে, সবাই আমার নবীকে ভালোবাসে। আহ, সবাই মদিনায় যেতে ইচ্ছুক না আপনারা? মদিনায়? হ্যাঁ ভাই, ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। কত টাকা বলেছি? জোরে বলেন। ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। এখন উমরার প্যাকেজ সতেরো থেকে আঠারো দিনের, ষাট থেকে পঁয়ষট্টি হাজার উমরা করা হয়ে যাবে। যদি কারো যেতে মন চাই চলে যাবেন বাবা, ভালো অফার। সেটা আপনারা দেখুন, আলোচনা মাইকে বলার না থেকে ওরাই একটু করলেন আপনারা। হ্যাঁ, মাইকে বললে একটা খারাপ দৃষ্টি দেখায়। ওগো মোদের জিন্দা নবী, ওগো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া ভালো লাগে না। জোরে বলে, আর একটু জোরে হবে না? ওগো মোদের জিন্দা নবী, ওগো মোদের দয়ার নবী, ওগো মোদের প্যারা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া ভালো লাগে না, তোমায় ছাড়া রইতে পারি না, আমরা তোমার পাগল দিওয়ানা, যেতে চাই সোনার মদিনা। জোরে বল আল্লাহুম্মা আমিন, জোরে বল আল্লাহুম্মা আমিন। আমরা তোমার পাগল দিওয়ানা, যেতে চাই সোনার মদিনা। ও গো মোদের জিন্দা নবী, ও গো মোদের প্যারা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া ভালো লাগে না। জোরে বলুন। আল্লাহর নবী আপনি না এলে কে বা জানতো আল্লাহ কে বলে। কথা ঠিক না ভুল? আল্লাহ নবী যদি না আসতেন, আল্লাহ নবী যদি না বলতেন, আমরা আল্লাহকে কি চিনতে পারতাম? তাই কবি কত সুন্দর আকারে কথা বলছেন দেখেন ভাই। আল্লাহর নবী আপনি না এলে কে বা জানতো আল্লাহ কে বলে। আপনি এসে, আপনি এসে দিলেন নবী, আপনি এসে দিলেন নবী স্বয়ং খোদার ঠিকানা, তোমায় ছাড়া ভালো লাগে না, তোমায় ছাড়া রইতে পারি না। ওগো মোদের জিন্দা নবী, ওগো মোদের দয়ার নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া ভালো লাগে না। আল্লাহর ওলি আপনি না এলে কে বা জানতো নবী কে বলে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবী পাকে আল্লাহর ওলি, আল্লাহর পীর, গৌস, কুতুব, আবদালরা আমার নবী পাককে চিনিয়েছে, নবীর শান শওকত গুলো আমাদেরকে বুঝিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি আপনি না এলে কে বা জানতো আল্লাহর নবী কে বলে। আপনি এসে দিলেন হুজুর, আপনি এসে দিলেন হুজুর স্বয়ং নবীর ঠিকানা, তোমায় ছাড়া ভালো লাগে না। ইয়া ওলি আল্লাহ, ইয়া ওলি আল্লাহ। ওগো মোদের জিন্দা নবী, ওগো মোদের প্যারা নবী, ওগো মোদের হায়াতুন নবী, ওগো মোদের জিন্দা নবী, তুমি মোদের সাহারা, তোমায় ছাড়া ভালো লাগে না, তোমায় ছাড়া রইতে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা।
এই আটটা চল্লিশে টাইম this তো কই বক্তা? তোমরা পারো বটে বুঝলা, তা কই বক্তা কই? ছেড়ে দেবো তাহলে। বাবাজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিষয় হচ্ছে আপনার চিরকুট চলে এসেছে চল্লিশ পর্যন্ত, তাই না বাবা? তাহলে আমাকে তো ওই হিসাবে কাজ করতে হবে, তাই না? হ্যাঁ বাবাজি, যতক্ষণ আসছে ততক্ষণ চলুক। হ্যাঁ তাই নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। তোমরাই পাঠাচ্ছ, আবার তোমরাই দেরি করতেছো, আমি তো চাইনি। বাবাজি যে কথাটা বলছিলাম ভাই, আল্লাহ নবী বললেন সাহাবীরা তোমরা এমন করে ওই এতিম বাচ্চার কাছ থেকে জমিটা তোমরা কিনে নাও, তোমরা কি পারবে না? তোমরা কি পারবে না বাবা? আমি রসুল মনে ইচ্ছা করেছি, আশা করেছি, বাসনা করেছি। যাও যাও, যত দর লাও লাও, অসুবিধা নেই, আরো আধ ঘন্টা পর আসতাও সমস্যা নেই। যে কি সমস্যা হচ্ছে আপনাদের ছেড়ে দেবো ভাই, এই ছেড়ে দেবো। একটু তাকবীর দেন তো, নারাই তাকবীর, নারাই রিসালাত, মাসলাকে আলা হযরত। আল্লাহ কবুল করেনি বাবাজি। আল্লাহ নবী বললেন সাহাবীরা তোমরা কি পারবে না ওই জমিটা কিনে নিতে? আমি রসুল ইচ্ছা করেছি আল্লাহর ঘর বানাবো বলে। ভাই ও বাবাজি, সোনার মানিকেরা, জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার আম্মা জান, বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাহাবীদের লক্ষ্য করে বললেন, ও
সাহাবীরা, আমি রাসূলুল্লাহ মনে বাসনা বেঁধেছি, আমি রাসূলুল্লাহ আশা করে নিয়েছি এই জায়গায় আল্লাহ পাকের একটা ঘর বানাবো, আল্লাহ পাকের ইবাদতখানা আমি রাসূল তৈরি করব। বাবারা বাবারা, তোমরা কি পারবে না এই এতিম বালকদের কাছ থেকে, এই এতিম কচি বাচ্চাদের কাছ থেকে ওদের এই জমিটা তোমরা ন্যায্য দাম দিয়ে কিনে নিতে? ওই সময়ে আল্লাহ নবী সাহাবা আবু বাকার হুজুর আমার আল্লাহ নবীর প্রেমে পড়ে গেলেন। আল্লাহ নবীর কথাটা শুনে, আল্লাহ নবীর মুখস্থ বাণীটা শুনে পকেটে হাতটা দিয়ে দিলেন। চল্লিশ দেরহাম, চল্লিশটা টাকা সিদ্দিক আকবর আবু বাকার হুজুরের পকেটে ছিল, ওই টাকাটা বাহির করে নিলেন। আল্লাহর নবীর কদমে ওই টাকাটা আল্লাহর ঘর মসজিদের জন্য দান করে দিলেন। জোরে বলুন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। মুসলিম জাহানে দ্বিতীয় নাম্বার খলিফা হযরত ওমর ফারুক আযম, উনি ওই জায়গায় উপস্থিত ছিলেন। উনিও পকেটে হাত আল্লাহর নাম নিয়ে ভরে দিলেন। পকেটে হাতটা দিয়ে যা দেরহাম ছিল সব দেরহাম দিয়ে দিলেন। একের পর একের পর এক সাহাবীরা আল্লাহ নবীর কদমে সকলেই দেরহামগুলো দিয়ে দিলেন, টাকাগুলো দিয়ে দিলেন। ওই জায়গার ন্যায্য মূল্যের যে টাকাটা হবে, ন্যায্য দাম যেটা হবে, ওই টাকার ন্যায্য থেকেও তিন গুণ বেশি আল্লাহ নবী সাহাবীরা জমায়েত করে নিলেন। ও বাবা সাহাবীরা, আমি আমেনার লাল, আমি মরুর দোলাল, আমি বিশ্বের সাহারা, আমি নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জানিয়ে দিলাম, তোমরা ওই টাকাটা, ওই জায়গাটা তিন ভাগে বিভক্ত করো, ওই জায়গার টাকাটা তিন ভাগে বিভক্ত করো। আপনাদেরকে বোঝানোর জন্য উদাহরণস্বরূপ আপনাদের বোঝাই, ওই জায়গার দাম হলো তিরিশ হাজার টাকা। ওই তিরিশ হাজার টাকার ভিতর থেকে আল্লাহর নবী, মায়ার নবী আমার কুড়ি হাজার টাকা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাওলানা মমিনুল ইসলাম রেজভী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? বাবাজি, আল্লাহ নবী সাহাবা তিন ভাগ করলেন। ভাগ করার পরে দুই ভাগ এমন করে আপনার ওই এতিম বাচ্চাদেরকে দিলেন। ও বাবা সাহাবীরা, যদি এমন করে এই বাচ্চাটার কাছ থেকে আমরা কিছু না নিই, তাহলে কিয়ামত পর্যন্ত এতিমরা আর কিছু দান করতে পারবে না। কেন? ওরা দলিল দেবে রসুলুল্লাহ এতিমের জায়গা নেয়নি, দান নেয়নি, এর জন্যই এতিমরাও বজায় থাকুক, দুই ভাগ টাকাটা দিয়ে দাও, ওদের এক ভাগ দান হিসাবে নিয়ে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? বাবা যে আমার ভাইরা, বলার উদ্দেশ্য ছিল মহাব্বত, ভালোবাসা। দুনিয়ায় এসেছি, নবীকে চিনতে হবে, নবীর ইশকে ভাই এমন করে আমাদের পড়তে হবে, রসুল ছাড়া জান্নাতে যেতে পারবো না। সেজন্যই ভাই যতদিন আল্লাহ হায়াতে রাখে রসুলুল্লাহর সুন্নত আঁকড়িয়ে ধরে রাখতে হবে। জোরে হবে না আল্লাহুম্মা আমিন? জোরে হবে আল্লাহুম্মা আমিন। বাবাজি আমার ভাইরা, সেদিকে লক্ষ্য করে আমাদের সর্বদিকে লক্ষ্য রেখে ইবাদত বান্দেগি, আল্লাহর হুকুম, আল্লাহর আরাধনা করতে হবে। নইলে আমরা ভাই কবরে গিয়ে কি জবাব দেব? নবীর ভালোবাসা মনের ভিতরে রাখতে হবে, নইলে রসুলুল্লাহ শাফাআতও পাবো না। বাবাজি বলার থেকে আল্লাহ পাক যেন আমাকে বেশি বেশি আমল করার তৌফিক দিক। তারপরে পরেই যারা শুনলাম, শ্রবণ করলাম, আল্লাহ সকলকেই আমল করা তৌফিক দিক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। জোরে হবে আল্লাহুম্মা আমিন। বলার ভিতরে, ভাষার ভিতরে ভুল ত্রুটি আল্লাহর দরবারে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাই। লা।